অবিশ্বাস্য, নাটকীয়, রাতের অন্ধকারে নিস্তব্ধ ক্যাম্প ন্যু এর গ্যালারিতে হঠাৎ দেখা গেল এক কিংবদন্তিকে। ইন্টার মায়ামি থেকে সরাসরি বার্সেলোনার হৃদস্পন্দনে messi, লিওনেল messi. তার ইনস্টাগ্রাম পোস্ট, আশা করি একদিন আবার ফিরতে পারবো, শুধু খেলোয়াড় হিসেবে বিদায় জানাতে নয়। কাতালানদের পুরনো আশা কি তবে নতুন করে ডানা মেলল? ফুটবলের সবচেয়ে আবেগঘন প্রত্যাবর্তন কি সময়ের অপেক্ষা, নাকি বার্সা প্রেসিডেন্ট হুয়ান লাপোর্তার একটি মাত্র শব্দই এই সমস্ত জল্পনাকে মাটিতে নামিয়ে দেবে? messi র বার্সায় ফেরা কি শুধুই একটি অবাস্তব স্বপ্ন? এ গভীর রাতে কেন ফিরলেন তিনি এবং লাপোর্তার কথায় লুকিয়ে আছে কোন কঠিন সত্য? চলুন আমরা প্রবেশ করি সেই নাটকীয়তার গভীরে। ফেরা নাকি ফেরা নয়, বার্সেলোনার সেই চিরন্তন প্রশ্ন। লিওনেল messi এবং বার্সেলোনা ফুটবলের ইতিহাসে এটি শুধু একটি ক্লাব ও খেলোয়াড়ের গল্প নয়, এ যেন এক অচ্ছেদ্য বন্ধন, এক মহাকাব্যিক প্রেম কাহিনী। সেই গল্পেরই এক নতুন নাটকীয় মোড় এলো সম্প্রতি। আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে প্রীতি ম্যাচের প্রস্তুতি নিতে messi এখন স্পেনে। কিন্তু গত রোববার রাতে যখন পুরো ফুটবল বিশ্ব হয়তো ঘুমিয়ে, তখনই এক অপ্রত্যাশিত ঘটনা ঘটল। অনেকটা নীরবে নিভৃতে বন্ধু রদ্রিগো ডি পলকে সাথে নিয়ে messi পা রাখলেন তার দ্বিতীয় ঘর ক্যাম্প নুতে। নিঃশব্দ প্রত্যাবর্তন, ইনস্টাগ্রামের রহস্যের আঁচ। এই সফর নিয়ে ক্লাবের ছিল না কোনো পূর্ব ঘোষণা। সংস্কার কাজে চলার কারণে ন্যু ক্যাম্প এখন এক নির্মাণাধীন কাঠামো, যেন অতীতের স্মৃতি আর ভবিষ্যতের স্বপ্ন নিয়ে দাঁড়িয়ে আছে। সে শূন্য গ্যালারিতে দাঁড়িয়ে messi কিছু ছবি তুললেন, যা মুহূর্তেই হয়ে উঠল ভাইরাল। কিন্তু তার ক্যাপশনটি জল্পনার দাবানল জ্বালিয়ে দিল। আশা করি একদিন আবার ফিরতে পারবো, শুধু খেলোয়াড় হিসেবে বিদায় জানাতে নয়, বরং যেমনটা আগে কখনো পারেনি। এই বাক্যটি ছিল বার্সেলোনা সমর্থকদের জন্য এক সঞ্জীবনী বার্তা। 2021 সালে অশ্রুসিক্ত বিদায়ের পর তারা ধরে নিয়েছিলেন যে messi খেলোয়াড় হিসেবে আর ফিরবেন না। কিন্তু এই not just to say good bye কথাটি কিসের ইঙ্গিত? ফুটবল দুনিয়া অঙ্ক কষতে শুরু করলো। ইন্টার মায়ামির সাথে 2028 পর্যন্ত চুক্তি থাকলেও messi কি তবে সংক্ষিপ্ত সময়ের জন্য বার্সার জার্সি গায়ে চাপাতে পারেন, হয়তো লোনে বা অন্য কোনো অপ্রত্যাশিত উপায়ে? লাপোর্তার অবাস্তব দেওয়াল, স্বপ্ন ভাঙার কঠিন বাস্তবতা। কিন্তু এই মধুর স্বপ্নের উপর যেন এক শীতল জলের স্রোত ঢেলে দিলেন বার্সেলোনা সভাপতি হুয়ান লাপোর্তা। কাতালুনিয়া রেডিওতে তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, খেলোয়াড় হিসেবে messi র বার্সায় ফেরাটা বাস্তবসম্মত নয়। লাপোর্তার বক্তব্যে তিনটি গুরুত্বপূর্ণ দিক লুকিয়ে আছে যা গভীর বিশ্লেষণের দাবি রাখে।
১. অবাস্তব গুঞ্জনকে উস্কে না দেওয়া। লাপোর্তা স্বীকার করেছেন messi র বিদায়টা তাদের চাওয়ার মতো হয়নি, কিন্তু তার এই সোজা সাপটা প্রত্যাখ্যানের পেছনে রয়েছে ক্লাবের বর্তমান অর্থনৈতিক বাস্তবতার কঠিন দেওয়াল। ফিনান্সিয়াল ফেয়ার প্লে বিধিনিষেধের কারণে বার্সা এখনও কঠিন সময় পার করছে। বর্তমান পরিস্থিতিতে ইন্টার মায়ামির সঙ্গে 2028 সাল পর্যন্ত চুক্তিবদ্ধ 38 বছর বয়সী একজন খেলোয়াড়কে খেলোয়াড়ি চুক্তিতে ফিরিয়ে আনা আর্থিক এবং কৌশলগত উভয় দিক থেকে প্রায় অবাস্তব। লাপোর্তা হয়তো কোনো মিথ্যা আশা দিতে চাইলেন না। ২. স্বতঃস্ফূর্ত সফর। লাপোর্তা এই সফরকে দেখেননি কোনো প্রত্যাবর্তন বা চুক্তির ইঙ্গিত হিসেবে, বরং তিনি এটিকে বর্ণনা করেছেন রাতের খাবার শেষে বন্ধুদের নিয়ে হঠাৎ করে আসার মতোই স্বতঃস্ফূর্ত কাজ হিসেবে, যা বার্সেলোনার চেতনার প্রতিফলন, অর্থাৎ messi র হৃদয়ে আবেগ এটি পেশাদার ফুটবলের কোনো পদক্ষেপ নয়। ৩. শ্রদ্ধা নিবেদন ও বিদায়ী ম্যাচ। লাপোর্তা messi র এই আবেগকে সম্মান জানিয়ে ভবিষ্যতের এক বিশেষ সংবর্ধনার কথা বলেছেন। তিনি নিশ্চিত করেছেন ক্যাম্প ন্যু এর সংস্কার কাজ শেষ হলে 1,05,000 দর্শক ধারণ ক্ষমতার স্টেডিয়ামের messi র জন্যই বিশ্বের সবচেয়ে সুন্দর শ্রদ্ধার্ঘ্য ও একটি বিদায়ী ম্যাচের আয়োজন করা হবে। এটি সম্ভবত বার্সা এবং messi র গল্পের শেষ অধ্যায়, যেখানে খেলোয়াড় হিসেবে ফেরার বদলে কিংবদন্তির প্রতি সম্মান জানানো হবে। চূড়ান্ত সাসপেন্স, আবেগ বনাম চুক্তি। messi র আবেগময় বার্তা এবং লাপোর্তার যুক্তি নির্ভর প্রত্যাখ্যানের মাঝে ঝুলছে কোটি কোটি সমর্থকের প্রত্যাশা। messi বার্সেলোনাকে মনে প্রাণে মিস করেন, সেখানে অসম্ভব সুখে ছিলেন। এই কথাগুলো তার হৃদয়ের গভীর থেকে আসা। কিন্তু বাস্তবতা হলো তিনি এখন ইন্টার মায়ামির একজন চুক্তিবদ্ধ খেলোয়াড়, যার চুক্তি শেষ হবে 41 বছর বয়সে। খেলোয়াড় হিসেবে প্রত্যাবর্তনকে লাপোর্তা অবাস্তব বললেও একদিন আবার ফিরতে পারবো, messi র এই কথাটা কি ম্যানেজার, অ্যাম্বাসেডর বা অন্য কোনো অখেলোয়াড়ি ভূমিকায় বার্সেলোনায় ফেরার ইঙ্গিত? ক্যাম্প ন্যু এর সংস্কার শেষ হলে যখন 1,05,000 দর্শক messi র বিদায়ী ম্যাচে দাঁড়িয়ে সম্মান জানাবেন, তখন কি সেই অধরা বিদায়ী আলিঙ্গন সম্পন্ন হবে? আপাতত messi র বার্সেলোনার এই মহাকাব্যিক গল্পের খেলোয়াড়ি অধ্যায় এখানে শেষ, কিন্তু ভালোবাসার ফিস ফাঁস হয়তো চিরকাল থেকে যাবে ক্যাম্প ন্যু এর গ্যালারিতে। messi র সম্ভাব্য বিদায়ী সংবর্ধনা ম্যাচটি কবে অনুষ্ঠিত হতে পারে বলে আপনি মনে করেন? আপনি কি চান আমি লাপোর্তার পরিকল্পনা অনুযায়ী সেই বিদায়ী ম্যাচের একটি সম্ভাব্য চিত্রনাট্য তৈরি করি? অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামত শেয়ার করুন। এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণাত্মক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।